ডেটিং অ্যাপের মাধ্যমে নানা অপকর্মের কথা প্রায়ই শোনা যায় বিভিন্ন মাধ্যমে। গুগল সার্চ করলে এমন বহু অ্যাপ পাওয়া যাবে যেখানে তরুণ তরুণীদের অবাধ বিচরণ। এমনই এক ডেটিং অ্যাপে সম্পৃক্ত থাকার খবর পাওয়া গেছে ব্যাচেলর পয়েন্ট খ্যাত অভিনেতা কাবিলা বা জিয়াউল হক পলাশের। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারকাদের নাম পরিচয় ব্যবহার করে ফেক অ্যাকাউন্টের মাধ্যমে প্রতারণার খবর প্রায়ই শোনা যায়, যে কারণে প্রায়ই বিড়ম্বনার মুখে পড়তে হয় তাদের। এবার এমন একটি অ্যাকাউন্টে পলাশের নাম এসেছে যেটা চরমভাবে বিব্রত করেছে ভক্তদের। যারা dating app ব্যবহার করেন তাদের কাছে বাম্বল একটি জনপ্রিয় নাম, যেখানে একটি আইডি রয়েছে পলাশের। এটি কোনো সাধারণ আইডি নয়, একেবারে ভেরিফাইড। মজার বিষয় হলো বাম্বেলের প্রোফাইল ভেরিফাই করতে হলে ম্যাচ করতে হয় ফেস আইডি। যদিও বাম্বেলে নিজের আইডি থাকার বিষয়টি অস্বীকার করেছেন পলাশ, কিন্তু তার ফেস দিয়ে কিভাবে আইডি ভেরিফাইড করা হয়েছে তা নিয়ে কিছু বলেননি। কোনো প্রতারক তার ছবি ব্যবহার করে এমন একটি আইডি ওপেন করবে তা প্রায় অসম্ভব। তাহলে কি সত্যি ডেটিং অ্যাপে অ্যাক্টিভ ব্যাচেলর পয়েন্ট খ্যাত অভিনেতা? এদিকে বাম্বল আইডি নিয়ে জিয়াউল হক পলাশকে ট্যাগ করে একটি সতর্কতামূলক পোস্ট দেন বুশরা তাজনিন নামে এক তরুণী, যে পোস্ট নিজেও শেয়ার করেছেন পলাশ। তবে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এটি না করে অন্য একটি আইডি থেকে তা শেয়ার করেন পলাশ, যেখানে ভক্তদের সতর্ক করে তিনি লেখেন, প্লিজ সাবধান, এসব ফেক প্রোফাইল দিয়ে কেউ প্রতারিত হবেন না। আমি ব্যক্তিগতভাবে কোনো ধরনের dating app ব্যবহার করি না।